আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা কি সবসময় ওযু অবস্থায় থাকেন না ওযু ছাড়া থাকেন? অনেকেই আছে বলে যে ওযু ছাড়া নাকি দরুদ শরীফ পড়া যায় না। ভাই শোনেন, আপনি ওযু করে যদি দরুদ শরীফ পড়েন তো আলহামদুলিল্লাহ, এটা তো উত্তম, এটা অনেক ভালো, কোনো সমস্যা নাই, আপনি পড়তে পারেন। কিন্তু ওযু ছাড়া যে পড়া যাবে না, এটা আপনি কোথায় পেয়েছেন? মুমিন ব্যক্তি কিন্তু সর্বদাই পবিত্র, সর্বদাই পবিত্র। সে যদি দুরূদ শরীফ পাঠ করে আলহামদুলিল্লাহ, তার দুরূদ শরীফ পাঠ করার কারণে এমন অবস্থা হয়ে যাবে, আল্লাহ পাক তাকে উত্তম জাযা দান করবেন, উত্তম নসিহা দান করবেন, আল্লাহ পাক তাকে উত্তম পরিকল্পনা হিসাবে দান করবেন। আর যদি আপনি কি করেন, উজু ছাড়া যদি আপনি পড়েন তাহলে আপনার সওয়াব হবে, কোনো অসুবিধা নেই, কারণ একজন মুসলমান পবিত্র পাক। এখন দুরূদ শরীফটা আপনি পড়বেন কিভাবে? দুরূদ ইব্রাহিম পড়বেন নাকি অন্য অন্য দুরূদ শরীফ পড়বেন? এটাও কিন্তু অনেকেই বলে থাকে। ভাই শুনেন, দুরূদ শরীফ বলতে আপনি কি বোঝাচ্ছে? দুরূদ শরীফ হচ্ছে আপনি যে রাসূলের উপরে বলবেন, আপনি রাসূলের উপর সন্তুষ্ট, এজন্য আপনি যখন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ছোট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনি পড়েন, এটাই আপনার জন্য বেস্ট হবে এবং এটা আপনি খুব তাড়াতাড়ি দ্রুত আপনি পড়তে পারবেন এবং আপনার জন্য সবচেয়ে সুন্দর হবে, আপনি সুন্দরভাবেই এটা শেষ করতে পারবেন। আপনি দেখেন দুরূদ ইব্রাহিম একবার পড়লে যে সওয়াব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে কি সওয়াব, তাহলে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে সমস্যা কি? আপনি এটাই পড়বেন। এটার মধ্যে আপনি মানে অল্প সময়ে, অল্প কথায়, অল্প আওয়াজে আপনি সওয়াবটা পাচ্ছেন অনেক বেশি। আল্লাহ পাক কবুল করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।